খড়িবাড়ী, খড়িবাড়ী থেকে শিমুল
ওই গোল বাসাইল ফেলে দিয়ে আর কি, একটা কার্ড যথেষ্ট।
হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য এসেছি, আমরা আপনাদের মাঝে এসেছি। দীর্ঘদিন থেকে এই মঞ্চে কোনো সাংস্কৃতিক সন্ধ্যা আমরা দেখতে পাইনি। আমরা এসেছি এই মঞ্চে। আমি মাত্র যিনি সেরা দর্শকে ভূষিত হয়েছেন, সেরা দর্শক কাজল সরকার, বাসা রংরাজপুর।
এলে শটটা দিবে তোমার এই যে শিমুল হোক ততন হোক, এই শুট গুলো দিবে তোমার লাগে।
আমরা খেলা শেষে ওনাকে পুরস্কৃত করব। আজকের মাঠের সেরা দর্শক।
যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী রাবেতারি এসবি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। যাদের কথা না বললেই নয়, বারবার বলতে ইচ্ছা করে আজকে এই ধারাভাষ্য মঞ্চে বারবার বলতে হয় যেন আরএফসি ফুটবল দল,
এবার ডিফেন্স যায় বর্তমান দেখো খেলবাইছে স্ট্রাইকার।
আরএফসি ফুটবল দল একাদশ এবং আরএফসি ক্লাব খড়িবাড়ী বাজার, যাদের অক্লান্ত পরিশ্রম আজকে একটি সুন্দর টুর্নামেন্ট এই মাঠে উপস্থিত হচ্ছে। এবং আমাদের ধারাভাষ্য মঞ্চে পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, সাবেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক কুড়িগ্রাম জেলা বিএনপি, এবং আমাদের দর্শকদের এবং লাবেলদারির মাঠ এবং খেলোয়াড়দের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের মাঠে উপস্থিত হওয়ার জন্য। এই মুহূর্তে যারা খেলার মাঠে উপস্থিত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। আরএফসি ফুটবল দল একাদশ খড়িবাড়ী বাজার 0, রায়গঞ্জ ফুটবল দল একাদশ 3। দ্বিতীয় খেলা যখন এগিয়ে চলছে, আরএফসি
ইয়ের এই শট আছে আমার এটি রেকর্ডে,
দীর্ঘ ত্যাগ তিতিক্ষার অবসান ঘটিয়ে আজকে মাঠে একটি আনন্দমুখর, প্রতিটি দর্শকের মুখে হাসি, স্বাধীন বাংলায় স্বাধীনভাবে খেলা উপভোগ করছেন, যার অক্লান্ত পরিশ্রমে, যার প্রচেষ্টায় আজকে এই মঞ্চে মঞ্চস্থ হয়েছেন, লাখো মানুষের সমাগম হয়েছে, তিনি হচ্ছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ, সাবেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক কুড়িগ্রাম জেলা বিএনপি।
হ্যাঁ আজিজ ভাই, এই শট আছে, এই শট আছে এখানে। 11 সঞ্জিত রে মারি দিছে নাকি? র্যাপকে ডাক দেন, র্যাপকে।
একজন খেলোয়াড় মাঠে পড়ে রয়েছে, একজন খেলোয়াড় মাঠে পড়ে রয়েছে।
খেলা শেষে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠান তথা খেলার প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।
শিমুল পোদ্দার আহত হয়েছে,
আপনারা ধৈর্য ধারণ করে আজকের প্রধান অতিথির মুগ্ধকর সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবেন।
স্লাইড ট্যাকেল হয়েছে, যার ফলে সে আহত হয়েছে। দলের করায় ডিফেন্সিভ অপোজিট দল খেলেছে, যার ফলে তার পায়ে অনেক
শুধু দর্শক, আপনাদের হতাশ হওয়ার কোনো প্রশ্ন আসে না। আজকের এই টুর্নামেন্ট শেষে আপনাদের ভাঙ্গা মনকে চাঙ্গা করে দেওয়ার জন্য আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই ঐতিহ্যবাহী রাবেতালি এমপি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আর সদর কুমিল্লা থেকে আগত জিরো জিরো আপনাদের বিনোদন দেওয়ার জন্য সদর কুমিল্লা থেকে আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। সদর কুড়িগ্রাম থেকে রয়েছে তিনজন। আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য আজকে তারা এই মাঠে আসবেন এবং আপনাদের বিনোদন দেবে।
শিমুল অনেকটা আহত হয়েছে, তাকে মাঠ থেকে দুজন খেলোয়াড় ধরতে নিয়ে যাচ্ছে।
এবং রয়েছে স্থানীয় শিল্প গোষ্ঠী, আরো রয়েছেন সকল লালমনিরহাট থেকে আরো রয়েছে দুজন। শুধু বিনোদন, অনেকদিন থেকে এই মাঠে বিনোদন হয় না। আজকে টুর্নামেন্ট শেষে খেলার ফলাফল যাই হোক না কেন, আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য খেলায় হার জিত থাকবে এবং বিনোদনও থাকবে। এই টুর্নামেন্ট শেষে বিনোদন হবে, বিনোদন থাকবে। আপনাদের ভাঙা মনকে চাঙ্গা করার জন্য মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বলতেছিলাম যখন তখন আক্রমণে রায়গঞ্জ।
দিছে গোল। এ
পরামর্শ পরিবর্তন আসছেন বায়েজিদ বোস্তামী।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই, সম্মানিত উপস্থিতি, সুধী দর্শক মণ্ডলী। আসলে মাইক্রোফোনটি হাতে নিতাম না, অনেকটা মনের খুশিতে আনন্দে নিতে হচ্ছে।
ওরে বাবা, আটজন, মাশাআল্লাহ।
ওই খেলার কিন্তু প্রাণ হচ্ছে দর্শক শ্রোতারা, যাদের নিমিত্তে আমি একটি ঘোষণা শুনলাম কিছুক্ষণ আগেই। একটি খেলার প্রাণ জীবনী শক্তি হচ্ছে ওই দর্শক শ্রোতারা। আর এখানে এসে আমি আজকে দেখলাম প্রথম এই Raihan gold cup football tournament 2024-এর চূড়ান্ত পর্বের খেলা আজকে আমি এসেছি, এসে দেখলাম এত সুন্দর পরিবেশ পরিস্থিতি, সত্যি মনোমুগ্ধকর। সেই সাথে অ্যাডেড টাইম ওখানে রেফারি মহোদয় জানিয়ে দিলেন 3 মিনিট অতিরিক্ত খেলা আপনারা উপভোগ করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, যে কথাটি না বললেই নয়, আমাদের এই অজপাড়াগাঁয়ে এসে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গরা আমাদের মঞ্চকে অলঙ্কৃত করেছেন। তারা তাদের জীবনের মহামূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমাদের এই মঞ্চকে যে অলঙ্কৃত করেছেন, সেই জন্য এই ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি।
রায়গঞ্জ ৩ খড়িবাড়ি ০।
আসলে যে কথাটি বলতে চাই, আপনারা উপভোগ করছেন এই দর্শক শ্রোতাদের নিমিত্তে আমার কথা, যে অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণ জ্ঞানীর বিনয় বেশি, শান্ত তার রূপ। শুধু দর্শক মণ্ডলী, এখানে এসে দেখলাম এই দর্শক শ্রোতারা এত সুন্দর করে খেলা উপভোগ করছেন, তারা যেন সবাই পূর্ণ জ্ঞানীর ভূমিকায় আছেন। সেই জন্য এই কর্তৃপক্ষ ফুটবল টুর্নামেন্টের তারা সেরা দর্শকের যে পুরস্কারটির কথা বলেছেন, যে কথাটি না বললে না, আমি কোথাও কখনো দেখিনি, এখানে দেখলাম। এখান থেকেও আমাদের শিক্ষা নেওয়া দরকার, কারণ অনেক লোকের সমাগম যেখানে, যাতে বিশৃঙ্খলা না ঘটে।
গেছে গেছে, ওটার ফ্লাইট মিস হয়েছে, ফ্লাইট লাগলে পাং গেল ওখান।
এই পুরস্কারটি দর্শক শ্রোতারা নিয়ে যেখানে সমাগম হবে, লোকের মহাসমাগম, সেখানে যাতে আমরা এইভাবে নীরব থাকতে পারি, ভালোভাবে পরিবেশ যাতে বজায় রাখতে পারি। এ কথা যখন বলছিলাম, আপনারা মনোমুগ্ধকর পরিভাষায়, প্রাঞ্জল পরিভাষায়, সুলভিত কণ্ঠে এই খেলার ধারা বিবরণী শুনছিলেন। খেলার ফলাফল
একটা খেলোয়াড় ইনজুরি হয়েছে এফসি রায়গঞ্জের।
রায়গঞ্জ ফুটবল একাদশ 3, আরএফসি ফুটবল একাদশ 0। সুধী দর্শক মণ্ডলী, আবারও ধারা বিবরণী পরিবর্তন, ভাষ্যকারে আবারও যারা বিবরণী দিচ্ছেন তাদের প্রাঞ্জল ভাষায় আপনারা শুনবেন।
ধন্যবাদ বাইজিদ ভাইকে। আমি
এ বুলডোজার আসে।
বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি, খেলার শেষে এই মঞ্চ থেকে চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার আপ ট্রফি তুলে দেবেন আজকের এই অনুষ্ঠানের এই মঞ্চের মধ্যমণি শিরোমণি জননেতা আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মঞ্চের পাশে এসে আপনাদের জায়গাটুকু নিয়ে নিন। খেলার শেষেই আপনাদের মাঝে দিক নির্দেশনামূলক মন খুলে, আমরা দীর্ঘদিন অবরুদ্ধ ছিলাম, দীর্ঘদিন বাকরুদ্ধ ছিলাম, মানুষের সামনে নিজের স্বাধীনতার কথাটুকু বলতে পারিনি। ভয়ে আতঙ্কে এই দেশে আমরা দীর্ঘ 17টি বছর পার করে দিয়েছি। এখন আমরা মন খুলে মনের আবেগ আপনাদের মাঝে প্রকাশ করব। আপনারা সেই তারুণ্যের অহংকার,
সাবাস হৃদয়, সাবাস।
কুড়িগ্রাম জেলার মাটি ও মানুষের নেতা
এ কমলা বাস পাচ্ছিস, এত কাটিস কা?
জনাব বেলাল হোসেন কায়কোবাদের কণ্ঠে সুমধুর বক্তব্য শুনবেন।
যখন বলতেছেন আক্রমণে আরেকটি ফুটবল দল একাদশ, অথচ রায়গঞ্জ ফুটবল দল একাদশ। যখন বলতেছেন।